ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণনির্যাতনের প্রতিবাদে বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয় মার্চ ফর গাজা, যা খবর দেশের পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। এসব প্রতিবেদনের বিক্ষোভ কর্মসূচি বিভিন্ন দিক গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে। গাজায় প্রায় দেড় বছর ধরে চলমান ইসরায়েলি অগ্রাসনের প্রতিবাদে বিশ্বের দেশে দেশে বিক্ষোভ প্রতিবাদ অব্যাহত রয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সহিংসতা জানিয়ে রাজপথে নামছেন ইয়েমেন, পাকিস্তান, লিবিয়ার বাসিন্দারা। ঢাকায় এই মার্চ ফর গাজা কর্মসূচি নিয়ে দেশের গণমাধ্যমের পাশাপাশি আরব নিউজের খবরে দাবি করা হয়েছে, ঢাকায় সমাবেশে অংশ নিয়েছেন দশ লাখেরও বেশি মানুষ। এটাকে বাংলাদেশের সর্ববৃহৎ ইতিহাসে ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় সহিংসত সমাবেশ হিসেবে বর্ণনা করা হয়েছে।
সবাই ফিলিস্তিনি পতাকা উপরে রাখতে চাই। সবাই।